Quinton de Kock কার নাটক চরমে, প্লেয়ার বদলি নয়, সরাসরি টাকা দিয়ে কিনতে চায় KKR. লখনউ সুপার জায়ান্ট নিজেদের কুইন্টন de Kock কে ছেড়ে দিতে চায় আর তাকে নিজেদের দলে নিতে চায় কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। IPL দুই হাজার চব্বিশের ট্রান্সফার উইন্ডো এখনও খোলা রয়েছে, আর এই মুহূর্তে সেই ট্রান্সফার উইন্ডোতে তোলপাড় করা যে খবর রয়েছে তা হলো quinton de Kock. উনিশ ডিসেম্বর IPL মিনি অকশন বা নিলাম, তার আগে এই ট্রান্সফার করার জন্য ঝাঁপিয়ে পড়েছে KKR এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। লখনউ সুপার জায়ান্টস নিজেদের কুইন্টন de Kock কে ছেড়ে দিতে চায় আর তাকে নিজেদের দলে নিতে চায় কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। আর KKR তার বদলে কোনো প্লেয়ারের সঙ্গে প্লেয়ার হিসেবে ট্রেন করতে চায় না, তারা একেবারে ক্যাশ টাকাতেও তুলে নিতে চায় তাকে। এবারের IPL ট্রান্সফার উইন্ডো খোলা থাকবে তেরো ডিসেম্বর পর্যন্ত, আর উনিশ ডিসেম্বর IPL এবারের নিলাম শেষ হওয়ার পর বিশ তারিখ থেকে ফের খোলা হবে ট্রান্সফার উইন্ডো। পাশাপাশি সেটা চলবে নতুন মৌসুমের IPL শুরু হওয়ার এক মাস আগ পর্যন্ত। সানরাইজার্স হায়দ্রাবাদ নিজেদের টাকা হাতে রাখতে চায়, কারণ সামনেই নিলাম, তাই প্লেয়ার ট্রান্সফারের মধ্য দিয়ে তারা দলের কিছু গোছাতে চায়। আগে শোনা গিয়েছিল ময়ঙ্ক আগরওয়াল KKR এর নেতৃত্ব দিতে পারেন, এদিকে এখন শোনা যাচ্ছে ময়ঙ্ক নাকি লখনউ সুপার জায়ান্টের দিকে পা বাড়িয়ে রেখেছেন। এদিকে লখনউ সুপার জায়ান্ট নাকি নিজেদের কুইন্টন de Kock কে বিক্রি করতে চায়। একটা সত্যি যা হলো KKR এর উইকেট কিপার ব্যাটসম্যান খুঁজছে, আর এই অবস্থায় কুইন্টন de Kock কে দলবদলের এই মুহূর্তে বাজারের সবচেয়ে বড় খবর। ভেঙ্কটেশ আয়ার বা সুয়াশ শর্মাকে KKR আবার নাকি হায়দ্রাবাদের কাছে বিক্রি করে দিতে পারে। IPL দুই হাজার চব্বিশ নিলামের আগে KKR, লখনউ ও হায়দ্রাবাদ একটা দলবদল নিয়ে সিরিয়াস কথাবার্তা চালাচ্ছে, কিন্তু মায়াঙ্ককে কিনতে এই মুহূর্তে হায়দ্রাবাদের আদৌ নতুন কোনো ফান্ড বাইর করবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। দেবদত্ত পাদিক্কালকে তারা ইতিমধ্যেই নিয়েছেন, তাদের কাছে কে এল রাহুলও রয়েছে ওপেনার স্লটের জন্য। KKR এই মুহূর্তে দুটি বিদেশি ওপেনার রয়েছে, তারপরেও তারা দক্ষিণ আফ্রিকার এই ওপেনারকে চাইছে। অন্যদিকে তারা একজন ভালো উইকেট কিপারও চাইছে। যদি KKR de Kock কে নেয় তাহলে জেসন রয় ও রহমানুল্লাহ গুরবাজকে ধরে রাখাটা যুক্তিহীন হয়ে যাবে। এখন পর্যন্ত এই ত্রিমুখী ট্রান্সফার উইন্ডো নিয়ে জোর কদমে কথা চলাচলি হলেও কতটা কার্যকর এই ট্রান্সফার হবে তা নিয়ে সন্দেহের অবকাশ রয়েছে।